২০১৯ সালের শেষ থেকে ২০২০ সাল যেন পৃথিবী একেবারে অন্য এক রূপে পরিণত হয়েছিল। এক অদৃশ্য ভাইরাস বিশ্ববাসীকে শিখিয়েছে কিভাবে একদম ঘরবন্দি হয়ে থাকতে হয়। চীনের উহান শহর থেকে ছড়িয়ে পড়া করোনা ভাইরাস বিশ্বজুড়ে ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করে এবং এই ভাইরাস থেকে কোনো দেশই রেহাই পায়নি। লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হয়েছেন এবং অকাল মৃত্যুবরণ করেছেন। তবে শুধু করোনা ভাইরাস নয়, সারা বিশ্বেই এমন অনেক মহামারী রয়েছে যার আক্রমণে মানুষ শুধুমাত্র মৃত্যুর শিকার হয়নি, বহু বছর ধরে তাদের ক্ষত বয়ে বেড়াতে হয়েছে। এমনই কয়েকটি ভাইরাস সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। স্প্যানিশ ফ্লু, যা 1918 ফ্লু মহামারী হিসেবেও পরিচিত, এটি ছিল একটি অস্বাভাবিক মারাত্মক ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের দ্বারা সৃষ্ট বৈশ্বিক মহামারী। ১৯১৮ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর ১৯২০ পর্যন্ত এই ভাইরাসটি ৫০ কোটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল, যা তখনকার বিশ্বের জনসংখ্যার প্রায় ১/৪। আনুমানিক ১.৭ থেকে ৫ কোটি বা কোনো কোনো হিসাব অনুযায়ী ১০ কোটি মানুষ এই মহামারীতে প্রাণ হারিয়েছিল। এই কারণে এটিকে মানব ইতিহাসের সবচেয়ে মারাত্মক মহামারী হিসেবেও গণ্য করা হয়। যদিও প্রথম বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন দেশ যেমন জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের মনোবল বজায় রাখার জন্য প্রাথমিক জরিপে অসুস্থতা এবং মৃত্যুর সংখ্যা কম দেখানোর চেষ্টা করেছিল। ইবোলা। ইবোলা ভাইরাস ১৯৭৬ সালে আবিষ্কৃত হয়। এটি মারবুর্গ ভাইরাসের সাথে সম্পর্কিত। ইবোলার ৫টি প্রকার রয়েছে: Ebola Zaire, Ebola Sudan, Ebola Ivory Coast, Ebola Reston এবং ইবোলা বুন্দিবুগিও। ইবোলা ভাইরাসে আক্রান্ত হলে মৃত্যুর হার প্রায় ৫০% এবং ২০১৪ থেকে ১৬ সালের মধ্যে আফ্রিকায় এটি প্রায় ১১,০০০ মানুষের প্রাণ কেড়ে নেয়। এই ভাইরাসের কোনো টিকা বা ওষুধ নেই, তবে এটি খুব দ্রুত সংক্রমিত হয় না। ইবোলা আক্রান্ত হলে ৯০% ক্ষেত্রেই মৃত্যু ঘটতে পারে। লক্ষণগুলি ২-৩ সপ্তাহ পরে শুরু হয়, যেমন জ্বর, গলা ব্যথা, পেশির ব্যথা, মাথা ধরা এবং পরে ডায়রিয়া ও রক্তপাত হতে থাকে। গুটিবসন্ত। গুটিবসন্ত বা স্মলপক্স ভ্যারিওলা ভাইরাস দ্বারা সংক্রমিত হতো এবং এটি অত্যন্ত মারাত্মক এক ব্যাধি ছিল। মানবদেহে প্রথমে এক ধরনের গুটি বের হয়, যা পরবর্তী সময়ে তিল বা দাগ, কুড়ি, ফোসকা এবং খোসা বা আবরণ ইত্যাদি পর্যায়ের মাধ্যমে দেহে লক্ষণ প্রকাশ করে। গুটি বসন্তের টিকা আবিষ্কৃত হয় ১৭৯৬ সালে, অথচ টিকা আবিষ্কারের প্রায় ২০০ বছর পরও এই রোগে আক্রান্ত হয়ে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে ভারতে। ১৯৭০ সালে লক্ষাধিক মানুষ রাতারাতি এই রোগে আক্রান্ত হয়ে পড়ে। পরবর্তী কয়েক বছরে ভারত সরকার এবং জাতিসংঘের সহায়তায় গঠিত একটি স্বাস্থ্য বিষয়ক আন্তর্জাতিক সংগঠনের আন্তরিক প্রচেষ্টায় ১৯৮৫ সালেই ভারতকে গুটি বসন্ত মুক্ত ঘোষণা করা সম্ভব হয়। সোয়াইন ফ্লু ভাইরাসটি শূকর থেকে মানবদেহে সংক্রমিত হয়। এরপর ধীরে ধীরে কৃষক ও প্রাণী চিকিৎসকের মাধ্যমে ছড়িয়ে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোয় এই মহামারী দেখা দেয়। এতে ১৮,৫০০ জনের প্রাণহানি ঘটে। এক গবেষণায় দেখা যায়, শূকরের সঙ্গে না মিশলেও এটি মানুষের শরীরে প্রবেশ করতে পারে। পোলিও। পোলিওমাইলিটিস বা পোলিও একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ, যা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়িয়ে যায়। এই রোগে আক্রান্ত ব্যক্তি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তার অঙ্গ অবশ বা পক্ষাঘাতে আক্রান্ত হয়ে পড়ে। ১৯১৬ সালে পোলিও প্রথম মহামারী আকারে ছড়িয়ে পড়ে, বিশেষ করে নিউ ইয়র্কে, যেখানে ৯,০০০ মানুষ আক্রান্ত হয়েছিল এবং এর মধ্যে ৬,০০০ মানুষ মারা যায়। নিউ ইয়র্ক থেকে পোলিওর প্রাদুর্ভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। বিশ্বজুড়ে প্রতি বছর কতজন পোলিওতে আক্রান্ত হয়ে মারা যায় তার সঠিক পরিসংখ্যান পাওয়া যায় না। তবে ১৯৫০ সালে জোনাস সাল্ক পোলিওর টিকা আবিষ্কার করেন, যা এই মহামারী প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রায়হানা মুন, প্রবাস খবর।